শিবপ্রসাদের প্রেমে হাবুডুবু খাচ্ছেন গার্গী রায়চৌধুরী। কি এমন করলেন লালটুবাবু? পুজোয় আসতে চলেছে উইন্ডোজ প্রযোজনা সংস্থার নতুন ছবি বহুরূপী। এই ছবির নায়ক বিক্রম প্রামাণিক, আর সেই চরিত্রে অভিনয় করছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। সম্প্রতি বহুরূপী সিনেমার নায়কের প্রথম লুক প্রকাশ্যে এসেছে। সেখানে দেখে বোঝাই যাচ্ছে শিবপ্রসাদ বেশ অনেকটা রোগা হয়েছেন। তার সাথে কথা বলার পর জানা গেছে তিনি নাকি এই ছবির জন্য দশ কেজি ওজন কমিয়েছেন, চুল বড় রেখেছেন, আর বড় চুলের জন্য হেয়ার স্টাইল রেখেছেন কার্লি। এই রকম একটা লুক প্রকাশ্যে আসার পরই টলিউডের জনপ্রিয় নায়িকারা ক্রাশ খাচ্ছেন তার ওপর। মেকআপ সম্বন্ধে জানতে চাইলে শিবপ্রসাদ এক সংবাদ মাধ্যমকে বলেছেন, পুরোটাই রূপটান শিল্পী পাপিয়া চন্দর কাজ। ওর মাথা থেকেই এই বিশেষ লুকের ভাবনা এসেছে। এই ছবির মেকআপ আর্টিস্ট হলেন পাপিয়া চন্দ। তিনি এই বিষয়ে বলেছেন, শিবপ্রসাদের এই রকম একটি লুকের জন্য তিনি অনেক খেটেছেন। প্রথম দু তিনটে লুক দেখার পর পরিচালক নন্দিতা রায় আরও একটু ভিন্ন রকমের লুক তৈরি করার অনুরোধ জানান তার কাছে। তখনই পাপিয়া চন্দ শিবপ্রসাদের চুলের স্টাইল কোঁকড়া করেন, আর সেই লুক দেখার পর দারুণ খুশি হয়ে পরিচালক পিঠ চাপড়ে দেন শিল্পীর। এই রকম একটি লুকে নিজেকে দেখার অভিজ্ঞতা কেমন শিবপ্রসাদের? এর উত্তরে তিনি বলেন, রূপটানের পর সেটের বাকি অভিনেতাদের অনেকেই চিনতে পারেনি, পাশ দিয়ে হেঁটে গিয়েছি, তারা চিনতে না পেরে অন্যের কাছে গিয়ে আমার খোঁজ করেছেন। লুক সেটের পর পরিচালক নন্দিতা রায় প্রথম দেখেন, দেখে ওর মুখে চওড়া হাসি। পুরো রূপটান নেওয়ার পরে নিজেকে নিজেই চিনতে পারছিলাম না। এই ছবির শুটিং হয় গরমের মধ্যেই, তাই প্রস্থেটিক মেকআপ নেওয়া সম্ভব হয়নি তার। পাপিয়া সেই সময় শিবপ্রসাদকে পরামর্শ দিয়ে বলেছিলেন, প্রস্থেটিক রূপটানের সাহায্য ছাড়াই নিজের চেহারা চুল দিয়ে অনেক কিছু করা যায়, যেমন লম্বা চুল রেখে তাকে কোঁকড়া করে নিলে মুখের চেহারা বদলে যায়। তার এই কথা অনুযায়ী মেকআপের জন্য ভোর চারটেই কল টাইম থাকত শিবপ্রসাদের। তবে এই লুক প্রকাশ্যে আসতেই গার্গী লিখেছেন, করেছ কি লালটুবাবু, মিতালি যে পুরো বেসামাল। নতুন ছবির জন্য শিবপ্রসাদকে শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। এই রকম কমেন্টে অভিনেতার জবাব, লালটু শুধু তোমার। বহুরূপী ছবির জন্য রুক্মিণীও ব্যক্তিগতভাবে তার প্রশংসা করেছেন। ছবির জন্য আগাম শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। বলা বাহুল্য, এই ছবি মুক্তির অপেক্ষায় শুধু দর্শক নয়, বরং বহু জনপ্রিয় অভিনেতারাও। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।